তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই প্রচণ্ড বর্ষায় বেগুন এবং লঙ্কা গাছের গোড়া পচা বা কাণ্ড পচা একটা রোগ দেখা যাচ্ছে। তো সেই রোগের জন্য আপনারা কী দেবেন প্রাথমিকভাবে অল্প খরচায় এবং কিভাবে স্প্রে করবেন এবং কিভাবে এই রোগ নির্মূল হবে, কদিন টাইম লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমার কাছে দেখতেই পাচ্ছেন টাটা ব্লাইটক্স রাখা আছে এবং জেইউয়ের স্টেপটো প্লাস রাখা আছে। টাটা ব্লাইটক্সের মেন কেমিক্যাল কম্পোজিশন হলো কপার অক্সিক্লোরাইড 50% WP। তো এটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং স্টেপটো প্লাস হলো মাইসিন, অর্থাৎ এটি আপনার স্টেপটোমাইসিন। তো আপনারা এই দুটো ড্রিঞ্চিং করতে পারেন এখন ফসলে, লঙ্কা বা বেগুনে ড্রিঞ্চিং করতে পারলে আপনাদের এই যে গোড়া পচা রোগটি কিন্তু অনেকটাই কমবে প্রাথমিকভাবে, অল্প খরচার মধ্যে এই দুটো আপনারা দিতে পারেন। তো এটি মোটামুটি আপনার 50 গ্রাম কপার অক্সিক্লোরাইড এবং এই একটা স্টেপটো প্লাস আপনারা 3 গ্রাম জল অর্থাৎ 45 লিটার জলে দিতে পারবেন। তো এটা আপনারা ড্রিঞ্চিং করবেন, হয় বালতিতে গুলে মগে করে গাছের গোড়ায় ঢালবেন অথবা ব্যারেলের মুখিটাকে খুলে শুধুমাত্র গাছের গোড়াটায় ড্রিঞ্চিং করবেন। তো তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন এবং এই গাছের যে শেকড় পচা রোগটি অনেকটাই কম হবে বা কাণ্ড পচা রোগটি অনেকটাই কম হবে। তো এটাতেও যদি আপনাদের কাণ্ড পচা না যায় তাহলে পরবর্তী ভিডিওতে আমরা একটা ভালো ওষুধ সম্পর্কে বলবো, যেটি দিলে আপনাদের অবশ্যই এই গোড়া পচা রোগটি সমাধান হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।